হাউসফুল কালেকশন, সব প্রোডাক্টে অফার থাকে। মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে স্ট্রাইপ করা থাকবে। এর একটা প্রোডাক্ট আপনি দুই তিন বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটার মধ্যে পাঁচ ছয়টা কালার আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। জ্যাকেট কলারের মধ্যে ফাইন ফেব্রিক্স এর, কটনের মধ্যে পিকে ফেব্রিক্স এর মধ্যে জ্যাকেট কলার করা থাকবে, মাত্র দুশো সত্তর টাকায় নিতে পারবেন। ট্রেন্ডিং এর প্রোডাক্ট ম্যাগনেট কাপড়ের মধ্যে, সলিডের মধ্যে, অক্সফোর্ড কাপড়ের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন। দুশো বিশ প্লাস জিএসএম থাকবে। চায়না ফেব্রিক্স এর এই যে এগুলো পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। ফেব্রিক্স গুলো দেখেন কি সফট। দর্শক গুলো এই যে সলিডেরটা, এই যে প্রিন্টেডটা দুই থেকে আট বছর পর্যন্ত। চাইলে এই এক কার্টন প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। প্রোডাক্ট গুলো M L X size ratio করে কালার রেশিও করা থাকবে। রিপিট বাটন গুলো খোদাই করে কিন্তু এই যে দেখেন কিংফিশার লেখা আছে এবং ওয়াই কেকের জিপার ইউজ করা। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত চব্বিশ পিসের কার্টন থাকবে, একদম সলিড যেটা, ওটা কিন্তু মাত্র একশো টাকায় নিতে পারবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি প্রচুর প্রচুর কালেকশন,
জি ভাই, একদম হাউসফুল কালেকশন, একদম হাউসফুল,
একদম হাউসফুল কালেকশন, এবং এই রমজানে থাকবে একদম ধামাকা অফারে
সব একদম সব প্রোডাক্টে অফার থাকবে।
সব প্রোডাক্টে।
জি
আপনি যদি চান ফুল স্লিভ শার্ট রয়েছে, ডেনিমের প্যান্ট রয়েছে, হাফ স্লিভ হচ্ছে আপনার শার্ট পাবেন, এছাড়াও রয়েছে বাচ্চাদের কালেকশন রয়েছে, বিভিন্ন প্রকার প্রো শার্ট টি শার্টের কালেকশন রয়েছে। মানে ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু পাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। আর এগুলো হচ্ছে একদম দু হাজার পঁচিশ ঈদের জন্য কিন্তু একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। শুরুতে আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা, আমাদের হাউসের নাম Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুই এর দোতলায়।
ওকে, তো আমরা এক এক করে কালেকশন দেখবো। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জি আমাদের এই যে কালেকশন, যদি আমি প্রথমে পোলো শার্টের কালেকশন গুলো যদি দেখাই, যে পোলো শার্টের মধ্যে একদম নতুন কালেকশন আসছে, মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে স্ট্রাইপ করা থাকবে, ঠিক আছে, স্ট্রাইপ করা থাকবে।
মাসলাইটের মধ্যে এস টাইপ থাকবে।
আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আপনার রং কস কালার গ্যারান্টি দিয়ে সব প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
ওকে,
সাইজ থাকবে এম এল এক্সেল। এটার মধ্যে আপনার সলিড স্ট্রাইপ মিলায় টোটাল আপনার বারো চোদ্দটা মতো কালার আছে, চোদ্দটা মতো কালার আছে।
বারো থেকে চোদ্দটা কালার আছে।
আপনি এসে দেখে যেটা পছন্দ ওইগুলো কিন্তু নিতে পারবেন।
ওকে,
এগুলো প্রাইস কিন্তু একদম সীমিত প্রাইসে মাত্র দুশো পঁচানব্বই টাকা।
মাত্র দুশো পঁচানব্বই,
হ্যাঁ, দুশো পঁচানব্বই টাকায় নিয়ে গিয়ে কিন্তু আপনি ভালো একটা রেটে সেল করতে পারবেন, পাঁচ ছয়শো টাকা রেটে সেল করতে পারবেন। এর একটা প্রোডাক্ট আপনি দুই তিন বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আপনার কিচ্ছু হবে না এইসব প্রোডাক্ট, ঠিক আছে।
দুই তিন বছর গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন।
আমি যে কালারগুলো একটু দেখাই দিই, যে দেখেন আপনার M L X L size ratio করে আপনার ছয় পিস করে বান্ডিল করা।
ওকে,
সো বান্ডিল রেশিও আপনার টু টু টু, অর্থাৎ এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা থাকবে।
এক্সেল দুইটা
সুইংলেসের পোলোগুলো কিন্তু পেয়ে যাবেন, দেখেন একদম সুইংলেস স্টোন করা, স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন।
সুইংলেস পোলো
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, চায়না ফেব্রিক্সের মধ্যে স্টিচের, হুম স্টিচ, এই যে স্টিচের মধ্যে, জি এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
স্টিচের হবে, সুইংলেস এগুলো হবে চায়না ফেব্রিক স্টিচের মধ্যে হবে। এগুলো হচ্ছে আপনার
সাইজ থাকবে এম এল এক্সেল। এটার মধ্যে আপনার পাঁচ পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি কালারগুলো একটু দেখাই দিই, দেখেন সুইংলেসের মধ্যে এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে সুইংলেসের মধ্যে কালার দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছে। চায়না ফেব্রিক্সের মধ্যে যে আরো একটা আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে।
পারবেন, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ,
চায়না ফেব্রিকের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে,
দুশো টাকা। জ্যাকেট কলারের মধ্যে ফাইন ফেব্রিক্সের কটনের মধ্যে এগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা করে।
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে M L XL.
XL, M L XL এর মধ্যে সাইজ পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে, প্রতিটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কালার রেশিও মিল করে তারপরে আপনি নিতে পারবেন,
এই দেখেন কালারের অভাব নেই, কতগুলা কালার। আপনার ঈদ উপলক্ষে আপনার ঈদের মধ্যে এগুলা কিন্তু আপনার হাউজে নিয়ে গিয়ে বা আপনার শপে নিয়ে কিন্তু ভালো একটা রেটে সেল করতে পারবেন।
যত কালার চান। শপে শোরুমে যেখানে চান আপনি একটা ভালো প্রফিটে কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি একশো ষাট টাকা নিয়ে যদি আড়াইশো টাকাও বিক্রি করেন তাও কিন্তু আপনার অনেক লাভ থাকতেছে।
দেখেন অনেক লাভ থাকতেছে।
এই যে দেখেন,
দেখেন এগুলো হচ্ছে আপনারা দেখেন কত সুন্দর ম্যাচিং করা রয়েছে
জি, এবং কটনের মধ্যে পিকে ফেব্রিক্স এর মধ্যে জ্যাকেট কলার করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
একশো পঁচানব্বই টাকায়।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা এগুলো নিতে পারবেন,
জ্যাকার্ড কলার কটনের মধ্যে মাত্র একশো পঁচানব্বই নিতে পারবে।
পঁচানব্বই টাকা করে নিতে পারবেন।
এর মধ্যে প্রচুর কালার রয়েছে, প্রতিটার হচ্ছে কালার পেয়ে যাবেন
হ্যাঁ, অনেক কালার আছে এবং নিটিং ডাইং করে আপনার এই প্রোডাক্টগুলো করা থাকবে, আপনার মাত্র দুশো টাকায় কিন্তু নিতে পারবেন।
মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে।
সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে knitting dyeing
হ্যাঁ, এই যে দেখেন, ওয়ান বাই ওয়ান পলি করা, আপনার স্মার্ট পলি করা থাকবে।
one by one smart poly করা থাকবে। দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, এই যে দেখেন
এরপরে রয়েছে পোলো শার্টের আসলে প্রচুর কালেকশন রয়েছে
জ্যাকেট করার মধ্যে, হ্যাঁ, যে পরশাদের মধ্যে প্রচুর কালেকশন আছে। এই আর একটা কালেকশন, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা করে এগুলো নিতে পারবেন।
এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, মানে প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন যেগুলো কিনা আপনারা একদম হচ্ছে স্ট্রাইপের মধ্যে
হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে এগুলো পেয়ে যাবেন একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকা নিতে পারবেন।
মাত্র একশো আশি টাকা। স্ট্রাইপের গুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে। দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন রয়েছে স্ট্রাইপের মধ্যেও
এই যে দেখেন, এবং শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। শার্টের স্টার্টিং প্রাইস মাত্র দুশো সত্তর টাকা করে।
মাত্র দুইশো সত্তর,
হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র দুশো সত্তর টাকায় নিতে পারবেন।
মাত্র দুইশো সত্তর টাকায় শার্টের কালেকশন শুরু,
হ্যাঁ, এই যে এগুলো সব দুশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন।
মাত্র দুইশো সত্তরে। দেখেন অসংখ্য কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন,
সলিডের মধ্যে চান, প্রিন্টের মধ্যে চান, দুইশো সত্তর টাকা থেকে শুরু করে
হ্যাঁ, আবার এই যে এবার ট্রেন্ডিং এর প্রোডাক্ট ম্যাগনেট কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু দুশো পঁচানব্বই টাকা নিতে পারবেন অফার প্রাইজে।
মাত্র দুইশো পঁচানব্বই অফার প্রাইস।
হ্যাঁ,
ম্যাগনেট কাপড় হচ্ছে দুইশো পঁচানব্বই।
দুশো পঁচানব্বই টাকা।
ম্যাগনেট কাপড়ের মধ্যে কিন্তু অসংখ্য কালার কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা কিন্তু অফার প্রাইজে চলতেছে, ঠিক আছে?
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন রয়েছে, অফার প্রাইসে চলতেছে এগুলো।
হ্যাঁ, এটা ঈদ পর্যন্ত চলবে, ঈদের পরে গেলে কিন্তু এই অফারে এই দামে পাবেন না।
আচ্ছা, এগুলো শুধুমাত্র ঈদ পর্যন্ত চলতেছে। ম্যাগনেট কাপড়ের যে শার্টগুলো আপনারা নিতে পারবেন চাঁদ রাত পর্যন্ত এই অফার থাকবে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত।
জি জি,
দেখেন এখানে কতগুলো,
এবং সলিডের মধ্যে অক্সফোর্ড কাপড়ের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ।
হ্যাঁ,
সলিডের মধ্যে অক্সফোর্ড কাপড় মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ।
এগুলো কিন্তু আপনার দেখা গেছে কি আপনার পাঁচশো ছয়শো টাকা একদম অনায়াসে সেল করতে পারবেন।
এই যে দেখেন, তিনশো তিরিশ টাকা করে।
দেখেন কতগুলো কালার পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল রয়েছে প্রচুর প্রচুর, প্রিন্ট রয়েছে, স্টেপ রয়েছে,
এই যে দেখেন, কালারের অভাব নেই। এগুলো সব আপনার সাইজ থাকবে M L XL, আপনার বডি মেজারমেন্ট থাকবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এশিয়ান মেজারমেন্টে।
M L XL আর এশিয়ান ম্যানেজমেন্ট একদম
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে?
প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট পেয়ে যাবেন,
আপনি চাইলে শোরুমে আপনি কিন্তু হাজার বারোশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
হাজার বারোশো টাকা সেল করতে পারবেন শোরুম কোয়ালিটি।
এই দেখেন,
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন,
মানে যদি শার্টের যদি ভিডিও করা হয় তাহলে একটা ভিডিওই হয়ে যাবে শার্টের, এত পরিমাণে কালার কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, সবই কিন্তু আপনার আলাদা আলাদা।
দেখেন আলাদা আলাদা, একটা থেকে আলাদা আলাদা আলাদা,
যারা আপনার আসতে পারবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঘরে বসেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না ভাইয়া, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন অথবা বিজনেস করছেন তারাই নক দিবেন।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, এটা হাফ হাফ শার্টেরও কিন্তু আপনার হিউজ পরিমাণ আছে, কালেকশন আছে।
এরপরে রয়েছে
তার আগে আমি একটু দেখাই যে আমাদের polo shirt এর আরো কালেকশন আছে।
polo shirt এর আরো কালেকশন রয়েছে।
হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু নিতে পারবেন polo shirt, একশো পঁয়ত্রিশ টাকা।
polo shirt মাত্র একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকায় মনে হয় না এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনি নিতে পারছেন
হ্যাঁ, আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির পিকে ফেব্রিক্সের যেটা প্রিমিয়াম, ঠিক আছে, আপনার দুশো বিশ প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে, এম্বোটারি করা থাকবে, সাইজ রেশিও থাকবে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
পিকে পিকে ফ্যাব্রিকের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন পিকে ফেব্রিকের মধ্যে, এর মধ্যে প্রচুর প্রচুর কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি
দেখেন প্রতিটা হচ্ছে আপনার দেখা গেছে কি এটা ডাবল প্রফিট সেল করতে। এগুলো কি চায়না কাপড় ভাই?
হ্যাঁ, আর চায়না ফেব্রিক্সের এই যে এগুলো পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
মাত্র দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এগুলা
চায়না কাপড়ের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এর মধ্যেও কিন্তু বিভিন্ন কালার কোয়ালিটি পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ। এই যে দেখেন
সলিডের মধ্যে চায়না পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে শুধুমাত্র
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ কালার, হিউজ কালার, আপনার পঞ্চাশ ষাটটার উপরে কালার আছে। এই যে দেখেন,
চায়না ফেব্রিকের মধ্যে পাবেন পঞ্চাশ থেকে ষাটটা কালারের মধ্যে।
এই যে দেখেন
চায়না ফেব্রিকের মধ্যে আছে আপনার পঞ্চাশ প্লাস কালেকশন। দেখেন
কালেকশন। তারপর ফেব্রিক্স গুলো দেখেন কি সফট, ঠিক আছে, স্টিচের মধ্যে।
একদম সফট স্টিচের মধ্যে হবে, সফট এবং স্টিচের মধ্যে পেয়ে যাবেন চায়না ফেব্রিকের মধ্যে
এই যে দেখেন, কারণ বাচ্চাদেরও কিন্তু কালেকশন আছে। বাচ্চাদের এই যে পলোগুলো দুই থেকে বারো বছর পর্যন্ত নিটিং ডাইং করা, ঠিক আছে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, নিটিং বারো পিসের বান্ডিল থাকবে বিভিন্ন কালার দিয়ে, বারো পিস, হ্যাঁ বান্ডিল করা থাকবে।
এগুলো নিটিং ডাইং করা, বিভিন্ন কালার দিয়ে বারো পিসের বান্ডিল দেওয়া থাকবে। ওকে, এছাড়াও রয়েছে
এবং হাফ শার্ট গুলো মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন। হাফ শার্টের আরো হিউজ কালেকশন আছে, আমি দেখাবো একটু দেখাবো।
মাত্র দুশো সত্তর টাকায়। আমরা এক এক করে দেখাবো। এখন
তার আগে আমি একটু দেখাই দিই আমাদের ড্রপ শোল্ডার গুলো, ঠিক আছে।
ড্রপ শোল্ডার,
ড্রপ শোল্ডার গুলো এই যে সলিডেরটা, এই যে প্রিন্টেডটা, আপনার যেটা চলে, এই যে আমার একটা গায়ে আছে, আপনার দুশো বিশ প্লাস জিএসএম এর পাবেন।
আচ্ছা এটা সলিডের মধ্যে একটা গায়ে আছে, একদম ভারী জিএসএম এর মধ্যে।
হ্যাঁ, বারো জিএসএম এর মধ্যে আপনার প্রিন্টেডটা পাবেন দুইশো দশ টাকা, আর সলিডটা একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা একশো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, আমি কালারগুলো একটু দেখাই দিই।
দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবেন। ড্রপ শোল্ডার আপনি চাইলে প্রিন্ট নিতে পারেন, প্রিন্ট অথবা আপনি সলিড নিতে পারেন। সলিড নিয়ে আপনি দেখা গেছে প্রিন্ট করিয়েও নিতে পারেন
হ্যাঁ, আমাদের কাছে বাচ্চা মালের প্রোডাক্টগুলো আছে, বাচ্চা আপনার ছয় মাস থেকে ছয় বছর মাত্র সত্তর টাকায় নিতে পারবেন।
মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার এক্সপোর্টের কাপড় দিয়ে
জি, এই যে এক্সপোর্টের আরেকটা কাপড়ের আপনার এটা পেয়ে যাবেন দুই থেকে বারো বছর পর্যন্ত, আপনার এটা পাবেন পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি।
এই যে দেখুন পঁচাশি টাকা।
এগুলো হচ্ছে মাত্র পঁচাশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন,
আর একটা আছে প্রিন্টের দুই থেকে বারো বছর পর্যন্ত, এটা পঁচাশি টাকায় নিতে পারবেন।
মাত্র পঁচাশি টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আর আছে অ্যাডাল্ট বয়েজের আপনার আট থেকে চোদ্দ পর্যন্ত সাইজ থাকবে, এটা পাবেন একশো টাকায়, চোদ্দ বছর পর্যন্ত।
এছাড়াও রয়েছে আট একশো টাকায় আট থেকে চোদ্দ বছরের সাইজ পর্যন্ত পেয়ে যাবেন,
এই যে টেরি ফেব্রিক্সের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনার আপনার দুই থেকে আট বছর পর্যন্ত মাত্র ষাট টাকায় নিতে পারবেন।
দুই থেকে আট বছর। ষাট টাকায় টেরি ফেব্রিক্সের মধ্যে আপনি
হ্যাঁ, লেডিসের টাইস যেগুলা, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে লেডিসের টাইস মাত্র একশো বিশ টাকা, চায়না ফেব্রিক্সের এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
লেডিসের সাইজ বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে।
ওকে,
এবং আমাদের কাছে অফারের একটা t shirt আছে ভাই, ঠিক আছে।
অফারের
হ্যাঁ, এই যে t shirt গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, আমি একটু দেখাই দিই। এই যে t shirt দেখছেন, আপনি চাইলে এই এক কার্টন প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
মাত্র এক কার্টন প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যাবে,
হ্যাঁ, এই যে দেখেন আপনার কত কালার, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু বিভিন্ন কালার দিয়ে আপনার আমাদের হাউসে যত t shirt দেখাবো, ঠিক আছে, সব t shirt মিলায় একটা কার্টন করা থাকবে।
একটা কার্টনে সব t shirt থাকবে।
একটা কার্টনে একশো বিশ পিস থাকবে, আপনার চোদ্দ হাজার প্লাস রেট আসে, আপনার তেরো হাজার টাকা এটা নিতে পারবেন।
চোদ্দ হাজার প্লাস রেট আসে, যেটা আপনি তেরো হাজার নিতে পারবেন।
তেরো হাজার টাকা নিতে পারবেন। আবার আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, আপনাদের সাইজ ভাঙা প্রোডাক্ট যেটা বলে, সাইজ ভাঙা, ওটা পাবেন বারো হাজার টাকায় এক কার্টুন।
আচ্ছা, এরপরে রয়েছে বারো হাজার টাকায় এক কার্টুন পাচ্ছেন বারো হাজার টাকায়, একশো বিশ পিস থাকবে কার্টুনে।
হ্যাঁ, আবার এই যে রেশিও করা এই যে প্রোডাক্টগুলো M L X size ratio করে কালার রেশিও করা থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
এই হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় সাইজ রেশিও অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন,
হ্যাঁ, এই যে সাইজ রেশিও অনুযায়ী এই প্রোডাক্টগুলো একশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
ওকে, এখন সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টের মধ্যে আছে।
এই যে দেখেন কালার,
এই প্রিন্টগুলো আপনার দেখা গেছে আপনি একদম গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন। আর এগুলো হচ্ছে একদম দু হাজার পঁচিশের যে আপডেট যে ডিজাইনটা, আপডেট ডিজাইনের গুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ আপডেট কালেকশন।
দেখেন, আর গরমে তো বলাই লাগে না, টি শার্ট প্রচুর প্রচুর চলে, প্রচুর।
এই যে দেখেন কালার, এই যে দেখেন।
দেখেন, যদি আপনি যত আপডেটটা নিতে পারবেন তত দেখা গেছে ভালো সেল করতে পারবেন। দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন রয়েছে, যেগুলো একটা থেকে আর একটা ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি।
আবার এই যে আছে আমাদের কাছে আপনার বিভিন্ন কালার মিলায় চব্বিশ পিসের বান্ডিল করা, এগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা করে।
একশো দশ টাকা, বিভিন্ন একদম নতুন গ্রাফিক্সের মধ্যে একশো দশ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নতুন গ্রাফিক্সের ডিজাইন যেগুলো। জি
দেখেন বিভিন্ন কালার রেশিও মিলানো থাকবে,
জি, আপনার M L X L colour ratio, size কালারটা রেশিও হবে না, সাইজটা রেশিও থাকবে। হ্যাঁ, এই যে আরো একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ম্যাশ ফেব্রিক্সের মধ্যে একশো বিশ টাকা করে সাইজ থাকবে এম এল এক্সেল।
সাইজটা রেশিও থাকবে। ওকে, এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিকের মধ্যে
হ্যাঁ, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে আপনার কালার থাকবে, এই যে কালার, বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে, ম্যাশ ফেব্রিকের মধ্যে কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন।
কালার
দেখেন আমি যদি
আপনার সাতটা কালার, চারটা ব্র্যান্ডের, আপনার পনেরো পিস করে বান্ডিল করা থাকবে।
পনেরো পিসের বান্ডিল থাকবে।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
ওকে,
ডেনিমের প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার অরিজিনাল ডেনিমের যেগুলো মার্কিউস ফেব্রিক্সের।
মার্ক ইউজের মধ্যে
হ্যাঁ, কিংফিশারের আপনার দেখেন, আমি একটু দেখাই দিই, আপনার রিপিট বাটনগুলো খোদাই করে কিন্তু এই যে দেখেন কিংফিশার লেখা আছে এবং ওয়াই কেকের জিপার ইউজ করা এবং সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, ঠিক আছে।
ওয়াই ওকে,
এই যে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই দেখেন মেটাল লেদারটা কিন্তু ব্যবহার করা আছে এবং মেটালের লোগোটা ইউজ করা আছে। হ্যাঁ, এটার সাইজ থাকবে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, চব্বিশ পিসের কার্টুন থাকবে।
মেটালের একটা লোগো দেওয়া থাকবে,
আপনি চাইলে এক কালারের চব্বিশ পিস নিতে পারেন, অথবা যদি চান না আমি তিন কালার মিলায় চব্বিশ পিস নিব, এই যে দেখেন এই তিনটা ওয়াশ, তিন কালার মিলায় আপনার চব্বিশ পিস দেওয়া যাবে।
চব্বিশ পিসের কার্টুন থাকবে, তিনটে ওয়াশ থাকবে। ওকে, চাইলে তিন কালার মিলিয়েও নিতে পারবেন, এক কালারও চাইলে নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ, এবং বাচ্চাদের আপনার এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনার দুই থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত, আপনার বিভিন্ন রেটের মধ্যে যাদের লাগবে তারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, দুই থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত সকল ধরনের জিন্স প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন,
জি, সলিডের টি শার্ট যারা খুঁজতেছেন, সলিডের মধ্যে আপনার ছোট্ট করে যে এমব্রয়ডারিটা করা থাকবে এগুলোও পাবেন, একদম সলিডটাও পাবেন।
একদম সলিড রয়েছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকা করে।
ভাই এগুলো এগুলো অফার প্রাইসে থাকবে তো?
হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন।
মাত্র একশো পাঁচ টাকায়।
হ্যাঁ,
সলিডের এই ছোট এমব্রয়ডারির মধ্যে রয়েছে মাত্র একশো পাঁচ টাকায়,
আপনার একশো ষাট সত্তর প্লাস জিএসএম থাকবে।
একশো ষাট প্লাস সত্তর।
হ্যাঁ, ভারী জিএসএম এর মধ্যে
ওকে, এগুলো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে।
একশো পাঁচ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু কালার রয়েছে,
এবং একদম সলিড যেটা, ওটা কিন্তু মাত্র একশো টাকায় নিতে পারবেন।
একদম ফুল সলিড, full solid M L S L থাকবে, একদম ফুল সলিড থাকবে।
হ্যাঁ, একদম solid, size ratio করা M L X L। জি,
ওকে, এগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে আপনার পলি, আলাদা আলাদা পলি করা থাকবে,
একদম আমাদের যা প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের যে ড্রপ শোল্ডারের যে এরকম ভাবে কার্টুন ওয়াইজ থাকে, আপনার একশো বিশ পিসের কার্টুন থাকে, সব আপনার টি শার্ট একশো বিশ পিসের কার্টুন থাকে এবং polo shirt একশো পিসের কার্টুন থাকে।
ওকে,
আপনার চাইলে এক কার্টুন প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
তো দাদা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।